কাউন্সিলর এসে আমাদের হুমকি দিয়ে গেল, মারতে যাচ্ছে। হ্যাঁ, এখানে আমাদের সবাইকে মারতে যাচ্ছে, হুমকি দিয়ে গেল। কাউন্সিলর বলে যাচ্ছে থানা দিয়ে তুলিয়ে দেবে।
হুম
কারণ আমরা কি করেছি, আমরা বলেছি যে এইভাবে নিম্নমানের কাজ করা যাবে না।
মানুষ আমাদের যে উন্নয়নের, দিদির উন্নয়নের দিকে তাকিয়ে যে উন্নয়ন আমাদের পৌরসভা করছে, মানুষ আমাদের যারা বিরোধী তারা চায় না আমরা ভালো রাস্তাঘাট এবং পরিষেবা দিই।
কাউন্সিলর এসে আমাদের হুমকি দিয়ে গেল, মারতে যাচ্ছে। হ্যাঁ, এখানে আমাদের সবাইকে মারতে যাচ্ছে, হুমকি দিয়ে গেল। কাউন্সিলর বলে যাচ্ছে থানা দিয়ে তুলিয়ে দেবে।
হুম
কারণ আমরা কি করেছি, আমরা বলেছি যে এইভাবে নিম্নমানের কাজ করা যাবে না। নিম্নমানের কাজ করলে রাস্তা দুদিন বাদে ভেঙে চুরে যাবে, নষ্ট হয়ে যাবে।
একটু হাত দিয়ে দেখো।
তৈরি করার আগে এগুলো দেখো,
করেছে, এ তো প্র্যাকটিক্যালি কোনো ব্যক্তি
সবাই সবাই দেখেছে,
সবাই দেখেছে, গ্রামের সবাই দেখেছে, গ্রামের সবাই দেখেছে।
না, যে যার মতন টেস্ট করেছে।
ইট খুলে যাচ্ছে এখন।
আমরা বলেছি এত নিম্নমানের কাজ করা যাবে না, এটাই আমাদের অপরাধ। সে আমাদের হুমকি দিয়ে গেল, মারবে ধরবে এই সমস্ত হুমকি দিয়ে গেল, আর উল্টে বললো তোমাদের নামে থানায় কেস করতে যাচ্ছি।
এরকম একটা সিচুয়েশান, আমরা তার প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদে ও উল্টে তখন কাউন্সিলরের হাজবেন্ড উনি যখন এলেন, উত্তম ঘোষ, উনি এসে জিজ্ঞেস করে না করে আগে বলছে আপনি কেন এরকম ভাঙতে গেলেন কেন?
কি নাম
এখানে ভাঙা ভাঙা আমরা কোনো ভাঙার কোনো প্রশ্ন নেই, ভাঙিনি, কিন্তু এমনিতেই ভেঙে যাচ্ছে, দেখলাম লাথি মারলি ভেঙে যাচ্ছে, তাই আমরা বলেছি, সেই প্রতিবাদটা করেছি, সেইটাই আমাদের
তো সবাই মিলে মেরেছে, কে মেরেছে? ওদের মিস্ত্রি আগে মারে।
ওদের মিস্ত্রিরাই আগে চেক করেছে, ভেঙে যাচ্ছে,
আরো উল্টে আমাদের উল্টে গরম নিচ্ছে, উল্টে গরম নিচ্ছে, থানা দেখাচ্ছে, এ করছে, করে বেরিয়ে গেলেন।
হুমকি দিয়ে গেছে, আমাদের মারবে ধরবে হুমকি দিয়ে গেছে, তেড়ে এসছে, রুখে এসছে।
আপনাদের কি বলেছে এসে?
তেড়ে এসছে, রুখে আসছে।
এরা চুরি করবে, কিন্তু চুরি করলে চুরি ধরা পড়লে এদের বলা যাবে না। তার বাড়িতে চড়াও হয়েছে। যেসব মানুষগুলো আজকে প্রতিবাদ করেছে, আজকে এবং গতকালকে, যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না, তো সেখানে নিশ্চয়ই এলো কাউন্সিলর কাটমানি আছে, নাহলে সে মারতে আসবে কেন? বরঞ্চ তার তো উচিত ছিল যে কন্ট্রাক্টর কাজ করছে তার কাছ থেকে কাজটা বুঝে নেওয়া, কারণ পাবলিক রিপ্রেজেন্টেটিভ সে জনপ্রতিনিধি, তার এই কাজটা করা উচিত ছিল। সে কাজটা না করে সে প্রমাণ করে দিল, ভাই এর থেকে আমি পয়সা খেয়েছি, তাই তোমাদের যে কাজ হচ্ছে এটা সেটা মেনে নিতে হবে। তার জন্য Bongaon র মানুষ এর উত্তর দিয়ে দিয়েছে গত 4 তারিখে, আবার উত্তর দেবে।
মানুষ আমাদের যে উন্নয়নের, দিদির উন্নয়নের দিকে তাকিয়ে যে উন্নয়ন আমাদের পৌরসভা করছে, মানুষ আমাদের যারা বিরোধী তারা চায় না আমরা ভালো রাস্তাঘাট এবং পরিষেবা দিই। ওরা কিছু কিছু মানুষকে উত্তপ্ত করছে। তা আমি গেছিলাম, তা আমি ওদের বলেছি যাতে আগামী দিন রাস্তাটা ঠিকভাবে হয় এবং জিনিসপত্র ঠিকভাবে দেয়, সেদিকে আমাদের সবার নজর থাকবে।
রাস্তাটা কিছুদিনের মধ্যে আবার শুরু হবে।
আরেকটা অভিযোগ করছে তারা যে আপনি আপনার দলবল নিয়ে ওখানে পাঠিয়ে যারা বন্ধ করে দিয়েছেন স্থানীয় বাসিন্দা, তাদের হুমকি দেওয়া হচ্ছে।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে।
হয়ে গেছে সেখানে এখনই ভাঙা শুরু হয়ে
সেখানে দেখুন চলছে 2 ইঞ্চি করে, নিশ্চয়ই কাটমানি খাচ্ছে, নিশ্চয়ই কাটমানি খেয়ে এগুলো 2 ইঞ্চি করছে। বসার জন্য তার জন্য 400 টাকা করে নিয়েছে। এই টাকাটা কার পকেটে গেছে?
কে কিনে দিয়েছে?
পাইপ বাড়ির লোক কিনে দিয়েছে,
বাইরের লোক পাইপ কিনে দিয়েছে আরো 400 টাকা করে।
উল্টে উত্তম ঘোষ আমাদের মারতে এসছে।
এখনই ভেঙে যাচ্ছে রাস্তাঘাট।
এখনই ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে স্ল্যাবগুলো সব। হ্যাঁ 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 হ্যাঁ, তাই হয়েছে, তাই হয়েছে,
ওই তাই হয়েছে, আমার সব ভেঙে যাচ্ছে। তাই আমি বলেছি বলে আমার মারতে আসছে, ধরতে আসছে। এত বড় সাহস উত্তম ঘোষের।
সেই বলাতে উত্তম ঘোষ এসেছে আমাদের মারতে।
আমি।
স্ল্যাব ভাঙি না মানা যেত, রাস্তা ভেঙে। পিন্টুদা।